এই সঠিক ও ভুল খবরের পার্থক্য বোঝার চেষ্টা
চেষ্টা করাটাই
কিছুদিন আগে রাঙামাটির লংগদুতে অগ্নিসংযোগের এক ছবি ফেসবুকে বেশ শেয়ার হচ্ছিল এবং এর মাধ্যমে ওই এলাকায় পরিস্থিতি আরও উত্তপ্ত করা হচ্ছিল। অথচ খবর নিয়ে জানা গেল সেটা আসলে টঙ্গীতে বয়লার বিস্ফোরণের এক ছবি। বছর কয়েক আগে এক ভুইফোর ওয়েবসাইটে খবর বের হয়েছিল বঙ্গবন্ধু স্যাটেলাইট নাকি নিখোঁজ হয়ে গিয়েছে মহাকাশ থেকে। লোকজনও তা বিশ্বাস করে খুব শেয়ার করছিল নানান হম্বিতম্বি করে। অথচ পরদিনই প্রথম সারির পত্রিকায় খবর আসলো ওই নিখোঁজের ঘটনাটি ছিল স্রেফ এক গুজব। সত্যি বলতে বর্তমান যুগে ডিজিটাল মিডিয়ার সহজলভ্যতার কারণে যাচাই করা ছাড়াই এভাবেই মিথ্যা খবর একজন থেকে আরেকজনের শেয়ার হয়ে যাচ্ছে খুব দ্রুত। এই সঠিক ও ভুল খবরের পার্থক্য বোঝার চেষ্টা করাটাই হলো মিডিয়া লিটারেসি বা মিডিয়া সাক্ষরতার অন্যতম একটি দক্ষতা। আরেকটু অন্যভাবে বললে মিডিয়া লিটারেসি হলো সঠিকভাবে মিডিয়া বা তথ্য প্রবাহের মাধ্যমকে শনাক্ত করতে শেখা, সংযোগ স্থাপন করতে শেখা, বিশ্লেষণ করতে শেখা, তুলনা করতে শেখা ও কন্টেন্ট তৈরি করে তা প্রচার করতে শেখা। মত প্রকাশের স্বাধীনতা, ডিজিটাল সিটিজেনশিপ, অনলাইনে নিরাপদ বিচরণ, ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে তরুণদের নির্ভয় অংশগ্রহণ, এরকম বিভিন্ন বিষয় নিয়ে সাজানো রয়েছে আমাদের এই কোর্স। আপনাদের সাথে থাকছি আমি প্রিয় মজুমদার। আপনারা বিভিন্ন ডিজিটাল মিডিয়ায় আমার লেখা পড়ে থাকতে পারেন কিংবা বিভিন্ন অনলাইন কোর্সের প্রশিক্ষক হিসেবে আমাকে দেখে থাকবেন। এই কোর্স তৈরি করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে পরিচালিত Foster Responsible Digital Citizenship to Promote Freedom of Expression in Bangladesh প্রকল্পের আওতায়। এই প্রকল্পটি সরাসরি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে ডিনেট এবং জার্মানি ভিত্তিক Friedrich Naumann Foundation for Freedom. আমরা অনেকেই এখন প্রতিদিনের এক তৃতীয়াংশ সময় অর্থাৎ প্রায় সাত আট ঘন্টায় কোনো না কোনো মিডিয়া যেমন টিভি, রেডিও, ম্যাগাজিন, অনলাইন পত্রিকা, ফেসবুক, ইউটিউব, টুইটার ইত্যাদি মিডিয়া থেকে তথ্য সংগ্রহ করতে থাকি। এই যে এখন চারদিকে এত এত মিডিয়া, এত এত তথ্য, এসবের মধ্য থেকে সঠিক তথ্য খুঁজে বের করা আর মিথ্যে তথ্য চিহ্নিত করা দুটোই সমান গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ অবশ্য মিডিয়া এবং ইনফরমেশন বা তথ্যের মধ্যকার পার্থক্যটাও ঠিক বুঝতে পারেন না। তাদেরকে আগে সহজ করে বুঝিয়ে দিই। স্বল্পোন্নত থেকে মধ্যম আয়ের দেশে উত্তরণ ঘটল বাংলাদেশের। এটি বিভিন্ন টেলিভিশন প্রচার করলো, সংবাদপত্রে ছাপা হলো, কেউ কেউ ইউটিউবে এটি নিয়ে কন্টেন্ট বানালো এবং ফেসবুকে স্ট্যাটাস দিল। এখানে বাংলাদেশের জাতীয় অর্থনৈতিক মানের উন্নয়নটি হলো তথ্য বা ইনফরমেশন এবং টেলিভিশন, সংবাদপত্র, ইউটিউব ও ফেসবুক হলো মিডিয়া বা মাধ্যম। অর্থাৎ তথ্য বা ইনফরমেশন হলো যে কোনো কিছু সম্পর্কিত জ্ঞান আর মিডিয়া হলো এই তথ্য পরিবহনের মাধ্যম।
আগে কেবল বড় কর্পোরেশনরা সংবাদ তৈরি করত টিভি পত্রিকার মাধ্যমে আর জনগণ দেখত। এখন কিন্তু সবাই মিডিয়া কন্টেন্ট নির্মাতা। ব্রেকিং নিউজ তাই খুব বেশিক্ষণ ব্রেকিং থাকে না, মুহূর্তের মধ্যে ছড়িয়ে যায় খবর এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে। এখন সিটিজেন জার্নালিজমের যুগ। হাতে মোবাইল থাকলে যে কেউ এখন রিপোর্টার। কোনো জায়গায় ঘটনা ঘটলে যে কেউই সাথে সাথে ছবি তুলে বা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। তাই এখন ফিল্টারিংয়ের সুযোগও অনেক কম। এমনকি প্রতিটি প্রতিষ্ঠিত মিডিয়া নিজস্ব এজেন্ডা বা নিজস্ব পয়েন্ট অফ ভিউ বা দৃষ্টিভঙ্গি থেকে তাদের সকল খবর পরিবেশন করে। ডানপন্থী, বামপন্থী, কট্টরপন্থী, উদারপন্থী, সেকুলার এরকম বিভিন্ন মতবাদ থেকে বিভিন্ন মিডিয়া পরিচালিত হয়। একই খবরকেও দুই মিডিয়ায় দুইভাবে উপস্থাপন করা হয়। তাই যে কোনো খবর, ছবি, ভিডিও দেখলে সাথে সাথে বিশ্বাস না করে তার সত্যতা এবং কন্টেক্সট বোঝার চেষ্টা করতে হবে। আর এভাবেই আমরা ভুল ও বিভ্রান্তিকর মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়া থেকে নিরাপদ থাকতে পারব।